ভয় পেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর ভয় পেয়ে প্রতিহিংসার রাজনীতি শুরু করে দিয়েছেন তিনি। তার প্রতিহিংসার বলি থেকে বাদ গেলেন না স্বয়ং মা দুর্গাও। তৃণমূলের নোংরা সংকীর্ণ রাজনীতির বলি হতে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোটি। তৃণমূলের তাবড় নেতাদের পুজো শ্রীভূমি, সুরুচি সংঘ বা চেতলা অগ্রণীতে ভিড় হচ্ছে না একেবারেই। আর অন্যদিকে সন্তোষ মিত্র স্কোয়ারের এবার পুজোর থিম operation sindoor দেখতে জনসমুদ্র উপচে পড়ছে। আর তাই পুলিশ দিয়ে রীতিমতো চক্রান্ত করে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো বন্ধ করতে চাইছে এই রাজ্য সরকার। আজ সাংবাদিক সম্মেলন করে সেই কথাই জানালেন সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্যোক্তা কলকাতা পুরসভার কাউন্সিলর সজল ঘোষ। তিনি বলেন, operation sindoor অনেকের সহ্য হয়নি, তার উপর অমিত শাহ পুজো উদ্বোধন করায় গাত্রদাহ হয়েছে। তারপর গতকাল থেকেই অসহযোগিতা চলছে, চক্রান্তের গন্ধ পাচ্ছি। মাঠ রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, আমরা সেগুলি এসে সরিয়ে দিই। যারা সিঁদুরের প্রজেকশন দেখাচ্ছে পুলিশ তাদের লাইসেন্স জানতে চেয়েছে, কত টাকার চুক্তি, জিএসটি জানতে চেয়েছে। তিনি আরও জানান, আজ আমাদের কাছে অডিও ভিজুয়ালের প্রজেকশন নিয়ে চিঠি গিয়েছে। পুলিশ ওভার টেলিফোন করে জানিয়েছেন এলইডি প্রজেকশন চালানো যাবে না। যা যা চিঠি দিয়েছে পুলিশ, সব চিঠির উত্তর আমরা দিয়েছি।
আমাদের যারা এই অপারেশন সিন্দুরের প্রজেকশন দেখাচ্ছে তাদের কাছে চিঠি দিয়ে পুলিশ তাদের লাইসেন্স জানতে চেয়েছে, তাদের সঙ্গে আমাদের কি চুক্তি হয়েছে, মানে কত টাকার চুক্তি হয়েছে সেটা জানতে চেয়েছে। পুলিশ তাদের জিএসটি ডিটেলস চেয়েছে। আমি জানি না এগুলো পুলিশের এখতিয়ারে আছে কিনা। আর আমরা সমস্ত কাগজ জমা দিয়েছিলাম বলেই পুলিশ আমাদের ফাইনাল পারমিশন দিয়েছে।
এদিন সাংবাদিকদের মুখোমুখি সজল ঘোষ বলেন, 40 ফুটের রাস্তাকে বন্ধ করে 15 ফুটের ব্যারিকেড করে দেওয়া হয়েছে। সেখানে 700 মিটার হাঁটলে মণ্ডপে পৌঁছে যাওয়া যায়, সেখানে 3.5 কিমি ঘুরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। কিছু জায়গায় 4 থেকে 5 ফুট করে দেওয়া হয়েছে রাস্তা। মানুষকে গরু গাধার মতো ঢোকানো হচ্ছে, তাতে সমস্যা বাড়তে পারে, সেটাই পুলিশ চাইছে। আমরা সেই পথে হাঁটবো না, আমরা চালাবো এলইডি। পুলিশ বাধা দিলে আমরা লাইট নিভিয়ে দেবো, প্রতিমার মুখ কালো কাপড়ে ঢাকবো, পুরোহিতের সঙ্গে কথা বলে মাকে সময়ের আগেই নিরঞ্জনের ব্যবস্থা করে দেবো।
আমরা এটাই বললাম যে যদি এরম চলতে থাকে তাহলে আমাদের কাছে পুজো বন্ধ করা ছাড়া, কারণ পুজোয় আমি কোনো রিস্ক নেব না, পুলিশ যেমন নেবে না আমরাও নেব না, পুলিশের এই চক্রান্তে আমি পা দেব না। অত বড় রাস্তা, 40 ফুটের রাস্তা, সেই রাস্তা পুলিশ বন্ধ করে 15 ফুটের রাস্তা, 4-5 ফুটের রাস্তা। আপনারা চলুন, স্থানীয় মানুষজনদের জিজ্ঞাসা করুন, যদি আমি মিথ্যে বলে থাকি আপনারা এসে আমাকে ধরবেন।
4-5 ফুটের রাস্তা দিয়ে মানুষকে গরু গাধার মতো ঠেলিয়ে ঢোকাচ্ছে। তাতে জানে অ্যাজিটেশন হবে, তাতে জানে কমোশন হবে, তাতে প্রবলেম বাড়তে পারে, মানুষের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, যেটা পুলিশ চাইছে। আমি সেই পথে হাঁটবো না, আমরা সেই পথে হাঁটবো না। আমি মানুষের কাছে ছেড়ে দিতে চাই। আমরা চালাবো, যদি পুলিশ আমাদেরকে বাধা দেয়, আমরা আমাদের মণ্ডপের আশেপাশের আমরা যে লাইটগুলো লাগিয়েছি, পুজো কমিটি যে লাইট লাগিয়েছে, সরকারি লাইট, আমরা সেই লাইটগুলো নিষ্প্রদীপ করব। ঠাকুরের মুখ আমরা কালো কাপড়ে ঢাকবো এবং আমরা পুরোহিতের সাথে কথা বলে আমরা যদি দরকার হয় মাকে নিরঞ্জনের আগে নিরঞ্জনের ব্যবস্থা করব। এছাড়া আমার কাছে আর কিছু করার নেই।
প্রসঙ্গত, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পুজো প্যান্ডেল উদ্বোধন করে যাওয়ার পর থেকেই উপচে পড়ছিল মানুষের ভিড়, আর তারপর থেকে নানা রকম উৎপাত শুরু করে কলকাতা পুলিশ। এই বিষয়ে সোশ্যাল মিডিয়ায় আগেই অভিযোগ জানিয়েছিলেন সজল ঘোষ। তিনি লেখেন, যত্রতত্র পুলিশ ব্যারিকেড করে দিয়েছে, মানুষ যেন মণ্ডপে পৌঁছতে না পারে সেই ব্যবস্থা করছে পুলিশ। অলিতে গলিতে সর্বত্র ব্যারিকেড। এই পুলিশি জুলুমের মুখে কতক্ষণ পুজো চালাতে পারবো জানি না। আরও কিছু পুলিশের নোটিশের অপেক্ষায় আছি, পাশে থাকুন, জনমতই একমাত্র পথ।
আপনার অর্ডার দেখান তো, দেখান, আপনার অর্ডার দেখান, আপনার অর্ডার দেখান আমাকে।
পুলিশের এত অসহযোগিতার পর দেখা যায় মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে পুলিশের ব্যারিকেড ভেঙেছে, পুলিশকে প্রশ্ন করছে, তারা পুলিশের বিরোধিতা করছে। এরপরই যেন প্রতিহিংসার আগুন আরও বেড়ে যায়। আজ সরাসরি এই পুজোর সঙ্গে যুক্ত বিভিন্ন সংস্থাকে নোটিশ পাঠানো হয়। এমতো পরিস্থিতিতে সকলকে এগিয়ে আসার অনুরোধ জানিয়েছেন সজল ঘোষ।
সজল ঘোষ আপনাদের এলাকার দেবু, আপনাদের প্রত্যেকের কাছে, এই অঞ্চলের সমস্ত মানুষের কাছে
সে শুধুমাত্র শোনাবো,
দলমত নির্বিশেষে
ঘোষণা করছেন, একবার শোনাবো সরাসরি।
আমি সবার কাছে আবেদন জানাবো যে আজকে আমরা 3টের সময় এই পুজোকে কেন্দ্র করে একটা জরুরি সভার আয়োজন করেছি। আশেপাশের সমস্ত ক্লাব, গণসংগঠন, এলাকার মা বোনেদের প্রত্যেকের কাছে আবেদন করব, আমাদের রাজনীতি আলাদা থাকতে পারে, আমাদের মতামত আলাদা থাকতে পারে, এটা আমাদের এলাকার পুজো, 90 বছরের পুজো, আমাদের কৃষ্টি সংস্কৃতির সাথে সাথে এটা আমাদের রক্তেও জড়িয়ে আছে। গত 4 মাস গত 4 মাস ধরে যখন আমরা প্যান্ডেলের বাঁশও পুঁতিনি, তখন থেকে পুলিশ আমাদের চিঠি ধরাচ্ছে। আমরা মুখ বুজে সহ্য করছি। গতকাল পুরো বিবিগ্রাম পুলিশ স্ট্রিট বন্ধ করে দিয়েছে, আমরা কোনো প্রতিবাদ করিনি। কিন্তু পুলিশ যে চক্রান্ত করছে, এই চক্রান্তের ফাঁদে আমি পা দেব না, আমরা পা দেব না। পুলিশ আমাদের একটা চিঠি পাঠালে আমরা এমনি স্থগিত করে দেবো। শুধু পুলিশকে বলবো অসভ্যতামিটা করবে না। এই অসভ্যতামিটা করলে পরে, এই অসভ্যতামিটা করলে পরে আমাদের সেটা স্বতঃপ্রবৃত্তভাবে করতে হবে। আমি এই আবেদনটা করবো। তাই আমি এলাকার মানুষকে আবেদন করছি যে আপনারা আসুন, বেলা 3টের সময় আমরা সমাবেত হব।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপারেশন সিন্দুরের সাফল্যের পর বলেছিলেন, প্রধানমন্ত্রী narendra modi সিঁদুর বেচতে এসেছেন। তারপরেও একাধিকবার তিনি নানা জায়গায় ভারতীয় সেনাকে নানাভাবে অপমান করেছেন। কখনো সেনার সামর্থ্য নিয়ে প্রশ্ন তুলেছেন, কখনো তাদের সরাসরি খুনি বলে দাগিয়ে দিয়েছেন। আর এবার সরাসরি অপারেশন সিন্দুরের থিমের প্যান্ডেল বন্ধ করে দেশবাসীকে কোন বার্তা দিলেন মুখ্যমন্ত্রী? আজ দেশের সব ন্যাশনাল চ্যানেলে এই বিষয়টি বারবার দেখানো হচ্ছে। এ কোন সংকীর্ণ রাজনীতির পরিচয় দিচ্ছেন আমাদের সরকার, প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। ব্যুরো রিপোর্ট, madhyom। Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।